Training and grading camp All India Budo Shoto Karate অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেনসাই ধনঞ্জয় পালের তত্ত্বাবধানে এদিন ক্যাম্প করা হয়েছে হাওড়া জেলার উদয়নারায়ণপুরের রাজাপুর বহুমুখী ত্রাণ শিবির প্রাঙ্গণে। এদিন 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে পতাকা উত্তোলন করা হয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজাপুর জাগ্রত যুব গোষ্ঠী ক্লাবের সভাপতি সন্দীপ মণ্ডল। এছাড়া ছিলেন নেপাল থেকে আগত সেনসাই সঞ্জয় সুব্বা, হেডকোয়ার্টার ইনস্ট্রাক্টর এবং সেনসাই প্রীতম চক্রবর্তী সহ আরও অনেকে। এদিন হাওড়া জেলার উদয়নারায়ণপুরের রাজাপুর বহুমুখী ত্রাণ শিবির প্রাঙ্গণে পরীক্ষা এবং সেমিনার হলো। আজকের সেমিনারে বেশ কিছু নতুন নতুন কৌশল তুলে ধরল ছাত্রছাত্রীদের মধ্যে সেনসাই সঞ্জয় সুব্বা, সেনসাই প্রীতম চক্রবর্তী এবং হাওড়া জেলার AIBSKA JSK এর সভাপতি সেনসাই ধনঞ্জয় পাল। সেমিনার থেকে নিউজ অগ্নির সাক্ষাৎকারে রূপা পাল, যিনি All India Budo Shoto Karate অ্যাসোসিয়েশনের সম্পাদিকা, হাওড়া জেলার AIBSKA JSK এর সভাপতি সেনসাই ধনঞ্জয় পাল, নেপাল থেকে আগত sensei Sanjay Subba, headquarter instructor and sensei Pritam Chakraborty কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
আমরা ট্রেনার নিয়ে আসি জাপান থেকে, নেপাল থেকে ট্রেনার নিয়ে এসে এখানে বছরে একবার করে ট্রেনিং দেওয়া হয়। এবার ট্রেনিং ওরা প্রশিক্ষণ পেয়ে আবার ন্যাশনালও খেলতে গেছে, ইন্টারন্যাশনাল খেলতে গেছে, খেলে তারা অনেক প্রাইজও পেয়েছে। তারা নতুন নতুন প্রযুক্তি যে যে টেকনিক আছে সেইগুলো শিখেওছে, শিখে তা অনেকে প্রয়োগও করেছে। যেমন আমাদেরই এই একটা স্টুডেন্ট নিজেকে আত্মরক্ষা করার জন্য একদিন একজন স্টুডেন্ট আছে মহিলা, নামটা আমি বলতে চাইছি না, তাকে রাস্তায় তিন চারটে ছেলে ধরেছিল। সে ক্যারাটে জানে বলে সে নিজের আত্মরক্ষাটা নিজেই করতে পেরেছিল এবং তার বন্ধুকেও বাঁচিয়েছিল। তারপর থেকে এখন এখানে আমরা গ্রামে থাকি যেহেতু, অনেক দূরে দূরে সব ছেলেমেয়েরা পড়তে যায়, তারা যখন সন্ধেবেলা ফেরে, যখন জানে যে এ ক্যারাটে জানে, আর আশেপাশে কেউ আসতে পারে না। এটাও একটা আমাদের কাছে বিরাট পাওনা। তাই আমরা চাইবো যে আগামী দিনেও যেন আমাদের কাছে এসে মহিলা বা পুরুষ বাচ্চারা আমাদের কাছে এসে ভর্তি হয় AIBSK JSK। আমার পরিচয়, আমি পার্সোনাল সেক্রেটারি, তার কারণ আমি ওনার অফিসিয়াল কাজগুলো করি, ভর্তি নিই, বাচ্চাদের দেখাশোনাও করি। শুধু ক্যারাটেটা করালেই তো হবে না, তার সঙ্গে বাচ্চাদের একটু দেখাশোনাও করতে হয়।
আমার নাম রূপা পাল।
উদয়নারায়ণপুরের রাজাপুরে আজ আপনাদের স্কুলের পক্ষ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে এই অনুষ্ঠানে কি হচ্ছে, কি বলবেন?
আজকে অনুষ্ঠানে উদয়নারায়ণপুর রাজাপুর আমাদের ত্রাণ শিবিরে এখানে যে ক্যারাটে ট্রেনিং এবং গ্রেডিং ক্যাম্প হচ্ছে, ক্যারাটে ট্রেনিং অ্যান্ড গ্রেডিং ক্যাম্পে কলকাতা থেকে আগত ইনস্ট্রাক্টররা এসছেন, ওরা পরীক্ষা নেওয়ার জন্য। এবার এখান থেকে আমরা নানা জায়গায় এই আমাদের ডোজো আছে, মানে প্রশিক্ষণ দিই, যেমন আমাদের সিনিয়র স্টুডেন্টরা নানা জায়গায় প্রশিক্ষণ দেয়। এবার আমার মেন হচ্ছে এখানের হেডকোয়ার্টার উদয়নারায়ণপুর হেডকোয়ার্টার হচ্ছে উদয়নারায়ণপুর। এই উদয়নারায়ণপুরের ব্রাঞ্চ আছে নানা রকম, যেমন পাঁচারুল, হ্যাঁ, চব্বিশপুর, খিলা, ভবানীপুর, তারপরে ধারাশিমুল, তারপরে ঘোলা, হ্যাঁ, এই এই জায়গায় আমি প্রশিক্ষণ দিই। মানে এবার এখানে হচ্ছে ক্যারাটে সেখানে and karate training and grading, মানে ওখানে সেলফ ডিফেন্স মেন হচ্ছে আমাদের, সে আত্মরক্ষার জন্য আমরা বেশি প্র্যাকটিস করানো হয় এবং শরীরচর্চা।
এখানে কি শেখানো হয়? কতটা প্রয়োজন আজকের দিনে আত্মরক্ষা ছেলে এবং মেয়ে, কি বলবেন?
আজকের দিনে মানে সকলেরই, শুধু মেয়েদের নয় ছেলেদেরও আত্মরক্ষার জন্য প্রয়োজন, কেননা তাদেরও দরকার যে নিজের শরীরচর্চার জন্য এবং আত্মরক্ষার জন্য। এখন চারিদিকে যা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মেয়ের এবং ছেলের প্রত্যেকেই আমাদের ক্যারাটেটা অন্তত শেখা উচিত। হ্যাঁ, এখানে শিক্ষা দেওয়ার মধ্যে আমরা শুধু এখানে নয়, আমরা বাইরে থেকেও এখানে প্রশিক্ষণ দিতে আসে, যেমন নেপাল, জাপান, ব্রিটেন, আমাদের যেমন এখানে অ্যাফিলিয়েটেড সব নিয়ে আছে, সেখান থেকেই আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে উদয়নারায়ণপুরে ওনারা প্রশিক্ষণ দিতে আসে। আজকেও যেমন এসেছেন নেপাল থেকে ওনারা এসেছেন, কলকাতা থেকেও অনেকে এসছে প্রশিক্ষণ দিতে। নতুন নতুন টেকনিকও এখানে দেখানো হয়। মানে
এতে কি আগামী দিনে স্টুডেন্টদের যারা শিখছে এখানে তাদের কি সুবিধা হবে?
হ্যাঁ, অবশ্যই সুবিধা হবে, কারণ এখানে অনেক অনেক দেখতে পাচ্ছি অনেক ক্যারাটে ম্যান আছে, এবার তারা বেঙ্গলের মধ্যে রাখে, কিন্তু আমরা ডিরেক্ট জাপানের সঙ্গে যুক্ত এবং জাপানের যে টেকনিকগুলো আমাদের ইনস্ট্রাক্টররা মানে যা ওখান থেকে আসে, এসে সেগুলো নতুন নতুন টেকনিক তুলে ধরে এখানে।
এখানে কোথায় ব্রাঞ্চ আছে? এখানে
এখানে ব্রাঞ্চ আছে উদয়নারায়ণপুর মেন ব্রাঞ্চ।
আর কিভাবে যোগাযোগ করবে তারা যদি কেউ এখানে শিখতে চায়?
যোগাযোগ করুন, আমার ফোন নাম্বার হচ্ছে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমার নাম হচ্ছে ধনঞ্জয় পাল, মানে sensei Dhananjay Pal, third dan black belt and Howrah district president AIBSK J 9735456428। একটা ফোন নাম্বার 8637858257।
এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনাদের সঙ্গে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ, বলতে এখানে যেমন আমাদের English medium Udayanarayanpur South Point institution, ওখানেই প্র্যাকটিস করানো হয়। এবার আমাদের এখানে এই পাঁচারুল ভিলেজ ওয়েলফেয়ার সোসাইটি, এটা সরকারি একটা আন্ডারটেকিং, এখানেও প্র্যাকটিস করানো হয়। উদয়নারায়ণপুর বিআইলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের সামনে প্রাইমারি স্কুল, ওখানেও প্র্যাকটিস করানো হয়।
স্কুল কলেজে কি চাহিদা বাড়ছে ক্যারাটে শেখার?
হ্যাঁ, অবশ্যই বাড়ছে। সরকার থেকেও এখানে স্কুল কলেজে প্র্যাকটিস করানোর জন্য বলেছে এবং উদয়নারায়ণপুর এই মাধবীলতা কলেজ থেকেও আমাকে ফোন করেছিল, কলেজে কলেজে এখন প্র্যাকটিস করানো হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে Udayanarayanpur Dhananjay Pal, Udayanarayanpur, Howrah district president, AIBSK and JSK.
আজকে AIBSK এবং JSK এর পরিচালনায় আজকে ক্যারাটে প্রশিক্ষণ এবং পরীক্ষা হচ্ছে, কি বলবেন আজকে?
আজকে এখানে আমাদের উদয়নারায়ণপুর যে ব্রাঞ্চটা আছে AIBSK JSK সেন্সে ধনঞ্জয় পল, তো ওনার আন্ডারে এখানে 200 জন বাচ্চারা পরীক্ষা দিয়েছে। তার মধ্যে হোয়াইট বেল্ট থেকে নিয়ে আপ টু ব্রাউন বেল্ট, হ্যাঁ, বাচ্চারা ছিলেন। তো ভালো হয়েছে, বাচ্চাদের পারফরমেন্স খুবই ভালো দেখলাম। আর ওর মধ্যে থেকে 6 জন ব্ল্যাক বেল্ট, এই আসছে 26 তারিখে ওরা ব্ল্যাক বেল্টের জন্য প্রিপারেশান নিচ্ছে, তো ওরা পরীক্ষা দেবে। তাদেরকে আমরা ট্রেনিং করালাম, আমি আর সেন্সাই প্রীতম চক্রবর্তী দুজনে মিলে ট্রেনিং করালাম। তো খুবই ভালো করছে ওরা, হ্যাঁ, আশা করি ওরা ভালোভাবে পাস করবে।
আজকের দিনে ক্যারাটেটা কতটা প্রয়োজনীয় শেখাটা ছেলে এবং মেয়ের?
কারাটে দেখুন, আজকের দিনে শুধু কারাটে না, যে কোনো একটা খেলাধুলার সাথে যুক্ত থাকাটা খুবই জরুরি। হ্যাঁ, শুধু কারাটে বলে নয়, সব খেলাধুলাতেই মানে থাকাটা খুবই মানে জরুরি আর কি। তো কারাটেতে থাকলে আরও যেটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে সেলফ ডিফেন্স মোস্ট ইম্পর্টেন্ট। তো মেয়েদের ক্ষেত্রে তো খুবই ইম্পর্টেন্ট এটা মেয়েদের জন্য। তো কারাটে করলে শুধু সেলফ ডিফেন্স নয়, ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি বাচ্চারা আরও ফিট থাকবে, আর সেলফ কনফিডেন্স তাদের আরও বাড়ে, তাই এটা খুবই ইম্পর্টেন্ট।
কোনখান থেকে আসছেন আপনি?
আমার নাম সঞ্জয় কুমার সুব্বা, আমার বাড়ি নেপালে। তো আমি নেপাল ধারান সিটি, আমি ওখান থেকে আসছি। আমি কলকাতায় এসেছি, কলকাতা থেকে এখানে আমি হেডকোয়ার্টার হয়ে এখানে এসেছি।
এখানে অলমোস্ট 200 জন বাচ্চারা এখানে আজকে এক্সাম দিয়েছে। তো সেই অনুযায়ী আমাদের আর কি যিনি এখানে সেন্সে যিনি রয়েছেন, যিনি অর্গানাইজ করেছেন, সেন্সে ধনঞ্জয় পাল। তো ধনঞ্জয় সেন্সের জন্য মানে একটাই কথা বলবো, এত সুন্দরভাবে এত ভালোভাবে এখানে সব কিছু অর্গানাইজ করেছেন, মানে এত স্মুথলি সব কিছু হয়েছে। আর এখানে বাচ্চারাও খুব ভালোভাবে পার্টিসিপেট করেছে। তো ম্যানেজমেন্টের জন্য তো সবথেকে বড় থামস আপ। এইভাবে একটা মানে এখানে উদয়নারায়ণপুরে এতজন স্টুডেন্টদেরকে নিয়ে এসে এখানে প্র্যাকটিস করানো বা ক্যাম্প করানো, তারপরে আমাদেরকে এনে এভাবে রাখা বা এখানে সব কিছু অর্গানাইজ করা, সেটা খুবই বড় ব্যাপার একটা। তো আমার নাম হচ্ছে সেন্সে প্রীতম চক্রবর্তী, আমি এসছি আপনার সোদপুর থেকে, কলকাতা।
আপনার পরিচয়?
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।